সার্কভুক্ত কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? মালদ্বীপ। ভুটানে কোন বাহিনী নেই? নৌবাহিনী। নিচের কোন দেশে সেনাবাহিনী নেই? মালদ্বীপ। কোন দেশের স্থায়ী সেনাবাহিনী নেই? কোস্টারিকা। মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে কোন দেশে কোনো স্থায়ী সেনাবাহিনী নেই? কোস্টারিকা। নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। ইউরোপের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ কোনটি? বেলারুশ। ভূবেষ্টিত রাষ্ট্র কোনটি? আফগানিস্তান। কোন দেশটি চারিদিকে অন্য একটি দেশ দ্বারা পরিবেষ্টিত? লেসোথো। সমুদ্র বা নদীবন্দরবিহীন রাষ্ট্রকে স্থলবেষ্টিত রাষ্ট্র বলা হয়। এশিয়া উপমহাদেশের স্থলবেষ্টিত রাষ্ট্রসমূহ হল Afghanistan, Bhutan, Kazakhstan, Kyrgyzstan, Laos, Mongolia, Nepal, Tajikistan, Turkmenistan ও উজবেকিস্তান। অনুরূপ ইউরোপের স্থলবেষ্টিত রাষ্ট্রসমূহ হচ্ছে Andorra, Austria, Armenia, Belarus, check প্রজাতন্ত্র, Kosovo, Liechtenstein, Luxembourg, Hungary, Macedonia, Moldova, San Marino, Serbia, Slovakia, Switzerland, Vatican City. Africa উপমহাদেশের স্থলবেষ্টিত দেশ হচ্ছে বতসোয়ানা, বুরকিনা ফাসো, বুরুন্ডি, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, Chad, Ethiopia, Lesotho, Malawi, Mali, Niger, Rwanda, দক্ষিণ Sudan, Eswatini, Uganda, Zambia, Zimbabwe. দক্ষিণ আমেরিকার স্থলবেষ্টিত দেশ হচ্ছে বলিভিয়া, প্যারাগুয়ে। সুইডেন থেকে নোবেল পুরস্কার দেওয়া হয় পাঁচটি বিষয়ে: চিকিৎসা, পদার্থবিদ্যা, রসায়ন, সাহিত্য ও অর্থনীতিতে। সুইডেন থেকে নোবেল পুরস্কার দেওয়া হয় পাঁচটি বিষয়ে: চিকিৎসা, পদার্থবিদ্যা, রসায়ন, সাহিত্য, অর্থনীতিতে।